তাড়াতাড়ি ঠিক করো এটা, তাড়াতাড়ি ঠিক করো, অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। মুছতে হয় না।
ভগবান, তো তোমার পার্সোনালি কেমন লেগেছে এক কথায়?
হাই বন্ধুরা, তো ভিডিওর প্রথমে তোমরা দেখতে পেয়েছো যে আজকে আমার ক্লায়েন্ট মেহেন্দিকে ঘেটে ঘ করে ফেলেছে। মেহেন্দিটা কি আমি আদেও শেষ অবধি কমপ্লিট করতে পেরেছি? মেহেন্দি ডিজাইনটা লাস্ট অবধি কেমন লাগছে দেখতে, এটাই দেখার জন্য তোমাদের গোটা ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে। So hey guys, welcome back to my another mini vlog. আজকে ছিল আমার সেকেন্ড মেহেন্দি অ্যাপয়েন্টমেন্ট।
হ্যালো, আমি দীপ্তি। আজ আমি প্রথমবার মেহেন্দি করছি। আমার এজ এখন বর্তমানে 24। এই 24 বছরে আমি কখনো সেইভাবে মেহেন্দি পরিনি বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার ফার্স্ট মেহেন্দি।
হুম
সুপ্রিয়ার কাছে পড়ছি। মিনিমাম আমি এক মাস আগে থেকে আমার দুজনের মধ্যে কথোপকথন হচ্ছিল যে কিভাবে কি পরলে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার সবসময় জন্য চয়েস ছিল যে আমি একদম হালকার উপরে কিছু করব।
হ্যাঁ,
তো দেখা যাক, আমি তো ভীষণ এক্সাইটেড। তো তোমরাও দেখতে থাকো যে কেমন কাজ করছে।
ওকে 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 ওকে।
তো বন্ধুরা, আজ আমি এসেছি দীপ্তিকে মেহেন্দি পরাতে। She is an awesome nail artist. ও আমার ভীষণ পছন্দের একজন নেল আর্টিস্ট এবং আমার কাছের একজন বন্ধুও। পরশু যেহেতু ওর দাদার বিয়ে ছিল, তাই ও আমাকে বলেছিল মেহেন্দি পরবে খুব সিম্পলের মধ্যে। দুজন মিলে আড্ডা দিতে দিতে বেশ সুন্দর মেহেন্দিটা কমপ্লিট করছিলাম, তখনই হলো অ্যাক্সিডেন্ট। ও একদম মানে এতটা চঞ্চল আর এতটা মিষ্টি, মেহেন্দি পরতে পরতে একবার শুয়ে পড়ছে, একবার বাইরে যাচ্ছে, এই করে করে গোটা মেহেন্দিটাকে নষ্ট করে দিল। কিন্তু কিছু তো করার নেই, একজন আর্টিস্ট হিসেবে আর্টের এরকম অবস্থা তো আমি দেখতে পারি না, আর ছেড়েও যেতে পারি না, অসম্পূর্ণ কাজ। তাই সুন্দরভাবে কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি। লাস্ট কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে বা ওর পছন্দ অনুযায়ী ও যা যা রেকমেন্ড করেছিল ও সেটা সেটা পেয়েছে কিনা, তোমাদের সবটাই লাস্টে জানাচ্ছি। আজকের ডিজাইনটা পুরোটাই কিন্তু একটা অ্যারাবিক প্যাটার্নের ছিল, আর এটা ছিল সম্পূর্ণ হাতে তৈরি অর্গ্যানিক মেহেন্দি, যেটার মধ্যে এত সুন্দর একটা ফ্রেগ্রেন্স, সঙ্গে এত সুন্দর নিখুঁত ডিজাইন করা পসিবল হয়েছে। আর ওপরটা তো দেখতেই পাচ্ছ ও ঘেটে ঘ করে ফেলেছে, তো নিচটা ঠিক আছে, নিচটা ভীষণ সুন্দর রয়েছে, ও ভালোভাবে রেখেছে। চলো তাহলে এবার জেনে নেওয়া যাক যে আমাদের নেল আর্টিস্টের আমার মেহেন্দি পরানো কেমন লাগলো।
তোমার পার্সোনালি কেমন লেগেছে এক কথায়?
ওয়াও, কি আমি অনেক জ্বালিয়েছি জানো, হাতটাকে এরম করে দিয়েছিলাম আমি, মানে আমার মনে ছিল না এই জায়গাটা, বাট ফাইনালি যে ঠিকঠাক এসছে এটাই অনেক
ভালো হয়েছে তো? হ্যাঁ, ও কিন্তু আমাকে ভীষণ জ্বালিয়েছে, সত্যি খুব জ্বালিয়েছে।
তো তোমরা শুনতেই পেলে যে দীপ্তির
ভালো হয়েছে গো,
পছন্দ হয়েছে?
কেমন লেগেছে, আর দীপ্তির ভালো লেগেছে শুনে আমিও ভীষণ স্যাটিসফাই।
ভীষণ পছন্দ হয়েছে। ঠিক আছে, বাই।
তো দেখে নাও ডিজাইনগুলো
আমারও করবো।
হ্যাঁ ঠিক আছে, বাই করে দাও।
কেমন ছিল।